India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। জুলাই মাস, আর জুলাই মাস মানেই কিন্তু কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন। তো আজকে টিসিএস IT সেক্টরের দিগ্গজ কোম্পানি, ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট লার্জেস্ট কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি। তো এই কোম্পানিটা তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করেছে। আজকের দিনে কোম্পানিটা zero point three three percent upside movement দেখিয়েছে। রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কীরকম করেছে। রেজাল্টের সাথে সাথে কোম্পানি DIVIDEND দিয়েছে নাকি, চলুন সেটা অ্যাট ফার্স্ট দেখে নিই। তো দেখলে দেখাবে কোম্পানি বলেছিল DIVIDEND দেবে, তো কোম্পানি DIVIDEND দিয়েছে। কত টাকা করে DIVIDEND দিয়েছে? এগারো টাকা করে DIVIDEND দিয়েছে। তো এটা ইন্টারিম DIVIDEND. তো এই ডিভিডেন্ডের জন্য কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হবে না। কোম্পানি রেকর্ড ডেট ডিক্লেয়ার করে দিয়েছে ষোলোই জুলাই। তো ষোলোই জুলাই পর্যন্ত যারা এই কোম্পানির স্টেকটা হোল্ড করবেন তারা কিন্তু এই এগারো টাকা করে ডিভিডেন্ডটা এনজয় করতে পারবেন এবং কোম্পানি কবে পেড করবে সেটাও দিয়ে দিয়েছে। তো দেখলে দেখাবে কোম্পানি মন্ডেতে পেড করবে ফোর্থ আগস্ট। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কি আছে, রুপিস ইন কারোয় রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে জুন চব্বিশ, এক বছর আগে, মার্চ চব্বিশ পঁচিশ আগের কোয়ার্টার, জুন পঁচিশ এই কোয়ার্টার। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে কত তেষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর করোড় কি করেছিল, ইনকাম করেছিল। সেটা আগের কোয়ার্টারে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাত, এই কোয়ার্টারে পঁয়ষট্টি হাজার সাতানব্বই। তো দেখলে দেখাবে ইয়ারলি সামান্য জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা হালকা পড়েছে। এবার খরচা, তো খরচা দেখলে দেখাবে দেখুন টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস কি বলছে যে কোম্পানি এক বছর আগে সাতচল্লিশ হাজার তিনশো চুয়াল্লিশ করোড়, আগের কোয়ার্টারে উনপঞ্চাশ হাজার একশো পাঁচ করোড়, এই কোয়ার্টারে আটচল্লিশ হাজার একশো আঠেরো করোড়। তো সাতচল্লিশ হাজার তিনশোটা আটচল্লিশ হাজার একশো হয়েছে। ইয়ারলি খরচা জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির খরচা কিন্তু অনেকটাই কমিয়েছে। যেখানে আমরা দেখেছিলাম ইনকাম কমেছে কিন্তু খরচা খরচা ইনকামের থেকে ডবল কমিয়েছে বলতে পারেন। তো যার জন্যে আমরা কি দেখবো, অপারেটিং প্রফিট, যেটা যেটা ট্যাক্স দেওয়ার আগের প্রফিট। তো দেখলে দেখাবে ঠিক তার নিচেই রয়েছে কি বলছে যে কোম্পানি এক বছর আগে ষোলো হাজার দুশো একত্রিশ করোড় প্রফিট করেছিল অপারেটিং প্রফিট, আগের কোয়ার্টারে ষোলো হাজার চারশো দুই, এই কোয়ার্টারে ষোলো হাজার নয়শো উনআশি। তো যেটা বলছিলাম যে খরচাটাকে কন্ট্রোল করেছে বলে কোম্পানির প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো জাম্প করেছে। এবার আমরা কি দেখব, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে মেন প্রফিট। তো প্রফিট ফর the period, তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি করেছে, এক বছর আগে বারো হাজার একশো পাঁচ, আগের কোয়ার্টারে বারো হাজার দুশো তিরানব্বই, এই কোয়ার্টারে বারো হাজার নয়শো উনিশ। তো ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে এই প্রফিটটা কোম্পানির ঘর ঢুকে। তো সেখানে দেখলে দেখা যাবে কোম্পানি বারো হাজার একশোটা বারো হাজার আটশো হয়েছে এবং বারো হাজার দুশো তিরানব্বইটা বারো হাজার আটশো উনিশ হয়েছে। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে মেন প্রফিট সেই প্রফিট যথেষ্ট ভালো জাম্প করেছে। তো কোম্পানির রেজাল্ট মোটামুটি ঠিকঠাকই আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা হচ্ছে মানে চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। কোম্পানি ব্যাপক রিটার্ন দেবে সেরকম ব্যাপার নয়, কিন্তু একটা সেফলি ইনভেস্টমেন্ট এবং টাইম টু টাইম কোম্পানি ডিভিডেন্ডও আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করেন তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করেন করতে পারেন, যেখানে কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে আছে, বলতে পারেন আন্ডার ভ্যালু রয়েছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। দেখুন বিধান্তা কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটার মধ্যে আজকেও কিন্তু হালকা একটা গিরাবাট দেখা গেছে। এই কোম্পানিটার সাবসিডারি হিন্দুস্তান জিঙ্ক, এর মধ্যেও কিন্তু প্রায় হাফ পার্সেন্ট মতন একটা গিরাবাট দেখা গেছে আজকে দিনেও। তো দেখা যাওয়ার পিছনে কারণ কি? দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে বিধান্তা এবং হিন্দুস্তান জিঙ্ক এই দুটো কোম্পানি আজকের দিনে সেকেন্ড ডেও পড়েছে। পড়ার পিছনে কারণ শর্ট সেলার, যারা আমরা কালকেই রিপোর্ট করেছিলাম যে যে শর্ট সেলার ইউএস বেস একটা কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে নেগেটিভ কথা বলছে এবং তারা সেল করেছে কোম্পানির স্টেকটাকে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে U S base short seller Viceroy Research, তারা ন তারিখে কিন্তু এই কোম্পানি দুটোকে নিয়ে খারাপ কথা বলেছিল, যেখানে কোম্পানিগুলো ভবিষ্যতে কিন্তু মানে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়তে পারে, যেখানে কোম্পানিগুলোর মেন কারণ হিসেবে তারা কি বলছে যে কোম্পানিগুলোর প্রচুর পরিমাণে ডেট রয়েছে এবং কোম্পানির প্রোমোটারের যে শেয়ার হোল্ডিং রয়েছে সেটা কিন্তু প্রায় পুরোটাই গিরবি রাখা রয়েছে। তো এই কারণেই হিন্দুস্তান জিঙ্ক এবং বিধান্তা এই কোম্পানি দুটোর মধ্যে কিন্তু আজকেও হালকা একটা গিরাবাট দেখা গেছে। ডিফেন্স সেগমেন্টের কোম্পানি কি ভারত ডাইনামিক কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে পাঁচ পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। শুধু স্যার বিডিএল নয়, বেলকেও দেখলে দেখাবে বেলও কিন্তু এক পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানি হাই থেকে অনেকটা নিচে এসেছে। দেখুন চারশো ছত্রিশ থেকে কিন্তু এখন ট্রেড করছে কত, চারশো তেরোতে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে দু পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি আজকের দিনে কিন্তু ভালো একটা গিরাবাট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ একটা বলতে পারেন যে প্রফিট বুকিং, কারণ মার্কেটে একটা আনসার্টেনিটি রয়েছে ট্রেডকে নিয়ে, যেখানে ইউএসের সাথে এখনও কিন্তু ফাইনাল কিছু আউটকাম আসেনি ইন্ডিয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিগুলো যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হয়েছে না, অপারেশন সিন্দুর, তারপরে কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল। তার ফলে তার ফলে যারা ভালো প্রফিট রয়েছে তারা তো তাদের প্রফিট বুকিং করছেই, এবং তার পাশাপাশি এই দুটো এই কোম্পানিগুলো যেমন বেল বলুন, এইচ এল বলুন বা ভারত ডাইনামিক বলুন, কোম্পানিগুলো আজকের দিনে পড়ার পিছনে আরেকটা কারণ রয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে মতিলাল ওসওয়াল। তো মতিলাল ওসওয়াল এই ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলোকে নিয়ে কিন্তু এখন নিউট্রাল রেটিং দিচ্ছে। তো বিডিএলকে নিয়ে মতিলাল ওসওয়াল নিউট্রাল রেটিং দিয়েছে এবং টার্গেট কি দিয়েছে দেখুন, নিউট্রাল রেটিং দিয়েছে এবং টার্গেট দিচ্ছে কত, উনিশশো। তো স্যার কোম্পানিটা কিন্তু তার কাছাকাছি চলছে। দেখুন গার্ডেন রিচ শিপ বিল্ডার্সকে নিয়ে আঠাশশো নব্বই টার্গেট দিচ্ছে, তো এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু নিউট্রাল রেটিং দিচ্ছে। কিন্তু এই দুটো কোম্পানি নয়, জেনটেক বলুন, ডাটা পেটার বলুন বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বলুন, কোচিন শিপইয়ার্ড বলুন বা মাজগাঁও পার্স ডিফেন্স, বিএমএল, প্রতি কটা কোম্পানি নিয়ে তারা কিন্তু নিউট্রাল রেটিং দিচ্ছে এবং আজকের দিনে প্রতি কটা কোম্পানি কম বেশি ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো তারা নিউট্রাল রেটিং দিচ্ছে মানে তারা বলতে চাইছে এই নয় যে কোম্পানিগুলো খারাপ হয়ে গেছে এখান থেকে আর মুভমেন্ট দেখাবে না, এরকম ব্যাপার নয়।
তারা বলতে চাইছে যে কিছুটা সময় ধরে কনসিডার করবে, কারণ কোম্পানিগুলো শর্ট টাইমের মধ্যে খুব ভালো মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তো এসবিআইকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছে, অনেক বড় নিউজ, যেখানে আজকের দিনে কোম্পানিটা হাফ পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। নিউজটা কি? State Bank of India to plan nine is two point nine billion ডলারের শেয়ার তারা কিন্তু সেল করতে চলেছে, বলছে কত? Next week. Sir এই যে নিউজটা না, এটা কিন্তু অফিসিয়ালি নয়, এটা হচ্ছে ব্লুমবার্গের মাধ্যমে পাওয়া যাচ্ছে, মানে রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, যেখানে এখনও ফাইনাল নিউজ কিন্তু এটা নয়। দেখুন এই আর্টিকেল দেখলেও দেখাবে State Bank of India Q I P প্রসেসের মাধ্যমে তারা কিন্তু টু পয়েন্ট নাইন বিলিয়ন, আর আমাদের ইন্ডিয়ান রুপিতে দেখলে দেখাবে পঁচিশ হাজার করোড়ের তারা কিন্তু স্টেক সেল করতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিউআইপি প্রসেস মানে অবভিয়াসলি স্টেক সেল মানেই ডিসকাউন্টে কিন্তু করতে হবে, না হলে কেউ বাই করবে না স্যার। তো স্যার এখন দেখার বিষয় যে কিউআইপি প্রসেসের মাধ্যমে যে ডিসকাউন্টের স্টেক সেল করবে সেটা কত প্রাইসে করবে, সেটা নিয়ে কিন্তু এখনও ফাইনাল কিছু পাওয়া যায়নি। যখনই ফাইনাল কিছু পাওয়া যাবে তখনই কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে বা সেল করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, কোম্পানির সম্বন্ধে ভালো মতন জানবেন, তারপরে বাই করবেন বা সেল করবেন, যেটা করবেন করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর করবেন। Thank you, ভালো থাকবেন।